নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করুন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনি সময় মতো পেতে পারেন। বন্ধুরা, চলুন এই ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে আমরা শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আপনি এখানে অনেক কিছু শিখতে পারবেন। বর্তমানে যদি বাজারের অবস্থা দেখি তাহলে শেয়ার বাজার কিন্তু একটানা চাপের মধ্যেই রয়েছে। অনেকে আশা করেছিলেন যে বাজেটের পর বাজার বাড়বে, দৌড়বে, কিন্তু তেমন কিছুই দেখা যায়নি। এরপর আরও একটা আশা ছিল যে আরবিআই রেট কাটের পর হয়তো বাজার চাঙ্গা হয়ে উঠবে, কিন্তু সেটাও এখনও ঘটেনি। বরং বাজারের লাল রঙই চোখে পড়ছে, যা বিনিয়োগকারীদের জন্য কিছুটা হতাশাজনক। আমি আপনাদের আগেও অনেকবার বলেছি, বাজার সবসময় এমনভাবেই চলে। 10 বছর আগেও একইভাবে চলতো, আজও চলছে, ভবিষ্যতেও এইভাবেই চলবে। এই ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বাজারে বড় বড় বিনিয়োগকারীরা এমন পরিস্থিতির সঙ্গে কিভাবে মোকাবিলা করেন তা আমরা আজ শিখব তাদের বিভিন্ন উক্তি থেকে। তাদের বিভিন্ন উক্তি থেকে আমরা ইতিমধ্যেই অনেক কিছু শিখেছি, আর সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এনার পরিচয় না দিলেও চলবে। আপনারা সবাই রাকেশ ঝুনঝুনওয়ালার নাম নিশ্চয়ই শুনেছেন। যদিও তিনি এখন আমাদের মধ্যে নেই, কিন্তু তার শিক্ষাগুলো আমাদের সারা জীবন কাজে লাগবে। তিনি অনেক শিক্ষণীয় কথা বলেছেন, বিশেষ করে যখন বাজার পড়ে যায় তখন কিভাবে মানসিকভাবে শক্ত থাকা উচিত সেই সব বিষয়ে। আমি তার কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আপনাদের সামনে তুলে ধরছি। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, বাজার পড়ছে, অবস্থা খুব খারাপ, মন খারাপ হয়ে যাচ্ছে, এ নিয়ে আপনার কী মত? উত্তরে তিনি বলেছিলেন, markets are like weather, you may not like it but you have to bear it. মানে আবহাওয়ার মতোই বাজারও পরিবর্তনশীল। যেমন ধরুন, হয়তো আপনার বৃষ্টি ভালো লাগে না, প্রচণ্ড গরমও সহ্য করতে পারেন না, আবার শীতও আপনার অপছন্দের হতে পারে, কিন্তু এগুলো মেনে নিতেই হয়। ঠিক তেমনই স্টক মার্কেটেও সবসময় সব কিছু আপনার ইচ্ছা মতো হবে না। যদি আপনি লং টার্ম ইনভেস্টর হন তাহলে আপনাকে বাজারের ওঠানামাকে স্বাভাবিকভাবেই মেনে নিতে হবে। আপনি যদি সবসময় সবুজ রং দেখতে চান তাহলে সেটা সম্ভব নয়। লাল রং দেখার জন্যও আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। Rakesh Jhunjhunwala বলেছিলেন, always go against the tide. মানে সবাই যখন শেয়ার বিক্রি করছে তখন কেনার কথা ভাবুন, আবার সবাই যখন কেনার জন্য পাগল হয়ে উঠছে তখন একটু সাবধান হন। উদাহরণ হিসেবে ধরা যাক, যখন বাজার পড়ছে তখন লোকজন বলবে বাজার ডুবছে, বিক্রি করো। এই পরিস্থিতিতে যদি আপনি বুঝতে পারেন যে এটা সাময়িক পতন, তাহলে সেটাই হবে বিনিয়োগের সেরা সুযোগ। আবার সবাই যখন চিৎকার করে বলছে নিফটি 1 লাখে যাবে, তখন একটু সাবধান থাকুন, কারণ অতিরিক্ত আশাও বিপদ ডেকে আনতে পারে। তিনি আরও বলেছিলেন, emotional investment is a sure way to make a loss in the stock market. মানে যদি আপনি আবেগের বশে বিনিয়োগ করেন তাহলে ক্ষতি নিশ্চিত। যেমন ধরুন, যদি শুধুমাত্র ভয় পেয়ে আপনি শেয়ার বিক্রি করেন তাহলে হয়তো আপনি লোকসান করবেন। আবার যদি শুধুমাত্র লোভের বশে বিনিয়োগ করেন তাহলে সেটাও ক্ষতির কারণ হতে পারে। এই কারণেই বলা হয় 90% লোক স্টক মার্কেটে টাকা হারায় আর মাত্র 10% লোক লাভ করে। কারণ 90% বিনিয়োগকারী আবেগের বশে সিদ্ধান্ত নেয় আর 10% বিনিয়োগকারী যুক্তি দিয়ে চিন্তা করে তারপর ইনভেস্টমেন্ট করে। এগুলো ছিল রাকেশ ঝুনঝুনওয়ালার কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আপনাকে স্টক মার্কেটে দীর্ঘমেয়াদে টিকে থাকতে সাহায্য করবে। বাজার পড়লেও হতাশ হওয়ার কিন্তু কিছু নেই, বরং এই সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। বাজার সবসময় ওঠানামা করবে, কিন্তু বুদ্ধিমান বিনিয়োগকারীরা এর মধ্যে সুযোগ খুঁজে নেয়। লোকেরা সাধারণত আবেগপ্রবণ সিদ্ধান্ত নেয়। আর যদি আপনি বাজার পর্যবেক্ষণ করেন, দেখবেন যে বেশিরভাগ মানুষ শিয়ালের মতো। ওই যে বলে না, এক শিয়াল ডাকলে সব শিয়াল ডাকবে। যেমন ধরুন, যখন বাজার পড়তে শুরু হবে, আপনি দেখতে পাবেন অনেক মানুষ বলবে যে শেয়ার বাজার স্ক্যাম, ফ্রড, সাট্টা, টুক্কাবাজি ইত্যাদি ইত্যাদি। এই ধরনের মন্তব্য অনেক মানুষের কাছ থেকেই শুনতে পাবেন। মনে রাখবেন, ওই 90% মানুষই এমন সময়ে এই কথাগুলি বলবে। এখন বাস্তবতা হলো যে বাজার পড়ে এবং সবাই এটা জানে। সবাই জানে 2008 সালে বাজার পড়েছিল, কোভিডের সময় 2020-তেও পড়েছিল। আর সবাই এটাও জানে যে বাজার কখনোই শেষ হবে। কিন্তু যখন বাজার পড়ে, মানুষ আবেগপ্রবণ হয়ে যায় আর এই কারণে তারা এমন সিদ্ধান্ত নেয় যা তাদের অনেক বড় ক্ষতির মুখে ফেলে দিতে পারে। আরজে স্যারও এই বিষয়টি উল্লেখ করেছেন। নিশ্চিতভাবে যদি আপনি এসব বিষয়ে কাজ করেন তাহলে আপনি দীর্ঘমেয়াদে অনেক লাভ করতে পারবেন। এরপরে আমরা একটি কোট দেখতে পাচ্ছি যা একই বিষয়ের সাথে সম্পর্কিত। তিনি বলছেন, hastily taken decision always results in heavy losses, take your time before putting money in any stock. অর্থাৎ যদি আপনি তাড়াহুড়োয় সিদ্ধান্ত নেন, আপনি নিশ্চিতভাবেই ক্ষতির সম্মুখীন হবেন। যতটা সম্ভব শান্ত ও ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলেই কিন্তু ভুল করার সম্ভাবনা কম থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই বিষয়টি এখনকার পরিস্থিতির সাথে মিলে যায়। যেমনই বাজার পড়তে শুরু করে, মানুষ প্যানিক করে এবং আবেগপ্রবণ হয়ে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেয়, এখন কি হবে, বাজার তো শেষ হয়ে যাবে ইত্যাদি। এছাড়া যখন হঠাৎ বাজার রকেটের মতো উঠতে শুরু করে, তখন অনেক মানুষ নতুন নতুন ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে শুরু করে, এসআইপিতে টাকা রাখতে শুরু করে। আর যখন বাজার ফের বিপরীত দিকে চলে যায়, তখন সব কিছু বদলে যায়। তাই তাড়াহুড়োয় সিদ্ধান্তগুলো বেশিরভাগ সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আরজে স্যার আমাদের এটি শিখিয়েছেন। এরপর আরজে স্যার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়েছেন। তিনি বলছেন, prepare for losses. Losses are a part and parcel of a stock market investor's life. You can not make profits in the stock market unless you have the ability to bear losses. অর্থাৎ লস হলো শেয়ার মার্কেট ও বিনিয়োগকারীর জীবনের অবিচ্ছেদ্য অংশ। যদি আপনি মনে করেন যে একবার বাজারে প্রবেশ করলে কখনো লস হবে না, তা কিন্তু কখনোই সত্যি নয়। আপনি কখনোই লাভ করতে পারবেন না যতক্ষণ না আপনি ক্ষতির সম্ভাবনা মানসিকভাবে গ্রহণ করতে পারবেন। আপনি যতক্ষণ না লসের জন্য প্রস্তুত থাকবেন ততদিন আপনি প্রফিট করতে পারবেন না। মানে আরজে স্যারের মতে আপনি লস ছাড়া কখনোও লাভ করতে পারবেন না, কারণ বাজারে লাভও হবে, ক্ষতিও হবে, সবুজ রঙও দেখবেন, লাল রঙও দেখবেন। সবাই লাভ চায়, কিন্তু কেউ ক্ষতি চায় না। কিন্তু লাভ ও ক্ষতি উভয়ই কিন্তু শেয়ার মার্কেটের একটা অংশ এবং আমাদের এগুলো মেনে নিতেই হবে। যদি আপনি শেয়ার মার্কেটে সফল হতে চান, তাহলে এই বাস্তবতা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। একমাত্র যখন আপনি লস সহ্য করার জন্য মানসিকভাবে প্রস্তুত হবেন, তখনই আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। এটা আরজে স্যার আমাদের শিখিয়েছেন। এরপর বিজয় কেডিয়া স্যারেরও কিছু মূল্যবান কোট আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন তিনি বলেছেন, the desire to become a millionaire overnight is the root cause of failures in the stock market. সবাই তাড়াতাড়ি টাকা উপার্জন করতে চায়, কিন্তু সবাই জানে যে এটা সহজে হয় না। দ্রুত টাকা উপার্জন করা সাধারণত সম্ভব নয়, আর যারা এটা চান তারা অনেক সময় কিন্তু স্ক্যামের শিকার হন। যেমন আমরা টোরা স্ক্যামের কথা শুনেছি, এবং প্রতিটি স্ক্যামে একটি সাধারণ উপাদান থাকে, সেটা হলো তাড়াতাড়ি টাকা দ্বিগুণ করার প্রতিশ্রুতি। যদি আপনি মানুষের কাছে বলেন যে তাদের টাকা এক বছরে দ্বিগুণ হবে, কেউ কিন্তু আসবে না। কিন্তু যদি আপনি বলেন যে এক সপ্তাহে টাকা দ্বিগুণ হবে, মানুষ কিন্তু আপনার কাছে ছুটে আসবে। এটাই বিজয় কেডিয়া স্যারের লেসন। যদি আপনি তাড়াতাড়ি টাকা উপার্জন করতে চান, তাহলে সেটি সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। শেয়ার মার্কেটে বেশিরভাগ লোকেই ব্যর্থ হয়, কারণ তারা তাড়াতাড়ি রিটার্ন চায়। শেয়ার মার্কেটে সফলতা পাওয়া অবশ্যই সম্ভব, কিন্তু সময় লাগে। আপনাকে একাধিক উত্থান পতন দেখতে হবে। যেমন 2008 বা কোভিডের মতো বড় পতন আপনাকে সহ্য করতে হবে। বাজারে খারাপ সময় আসবে, কিন্তু বাজার কখনোই শেষ হবে না এবং পরে মার্কেট আবার বাড়বে। যারা এই পরিস্থিতির সাথে ডিল করতে পারবে, তারাই কিন্তু শেষ পর্যন্ত শেয়ার মার্কেটে টিকে থাকে। এগুলোই আমাদের শেখা উচিত। এখানে যা শেখানোর চেষ্টা করা হচ্ছে সেটি হলো ধৈর্য এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের গুরুত্ব। যদি আপনি বাজারে দীর্ঘ সময় ধরে ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে এইসব পয়েন্টগুলি ভালোভাবে মাথায় রাখা উচিত। বিজয় কেডিয়া স্যার বলেছেন, invest like a bull, sit like a bear and watch like an eagle. Mantra for long term investing. এটাই হলো লং টার্ম ইনভেস্টমেন্টের মন্ত্র। আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন, তাহলে এই সব পয়েন্ট আপনাকে কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। এরপরে তিনি বলেছেন, 3 quality of a good investor, knowledge, courage and patience. মানে ইনভেস্টমেন্টের তিনটি গুরুত্বপূর্ণ গুণ থাকতে হবে: জ্ঞান, সাহস এবং ধৈর্য। যেখানেই দেখবেন সবাই কিন্তু আপনাকে ধৈর্য রাখতে বলবে। অনেক মানুষই আপনাকে বলবে ধৈর্য রাখুন, বাজারে দীর্ঘমেয়াদে ভালো হবে, আর ধৈর্য না রাখতে পারলে পোর্টফোলিও কিন্তু আপনার ডুববে। এই ধরনের কথা শোনা যাবে। মনে রাখবেন, বাজার কিন্তু এমনভাবেই চলে। যেমন 2020 সালের করোনা মহামারীর সময়ও বাজার পড়ে গিয়েছিল, তারপরে আবার খুব অল্প সময়ে কিন্তু 5 গুণ 10 গুণ রিটার্ন দিয়েছে। এসব চক্র চলতেই থাকে। বাজারের নিয়ম কিন্তু খুবই সোজা। মনে রাখবেন, একই সময় সবাই কিন্তু লাভ করতে পারবেন না, কিছু মানুষ লাভ করতে পারবে। এই চক্রের কথা বিজয় কেডিয়া স্যারও বলেছেন। তিনি টুইট করেছেন, bull market create stupid investors, stupid investors create bear market, bear market creates smart investors, R smart investors create bull market. অর্থাৎ bull market যখন চলতে থাকে তখন স্টুপিড ইনভেস্টর তৈরি হয়, আর সেই স্টুপিড ইনভেস্টররাই পরে বেয়ার মার্কেট তৈরি করে। বেয়ার মার্কেট এসে পরে স্মার্ট ইনভেস্টর তৈরি করে, আর স্মার্ট ইনভেস্টররা আবার bull market তৈরি করে, আর এই চক্র কিন্তু চলতেই থাকে। এখন যদি বর্তমান পরিস্থিতি দেখেন, এটি বেয়ার মার্কেট না হলেও বাজারে কিন্তু প্রচণ্ড চাপ লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ধরনের পরিস্থিতিতে আপনি স্মার্ট ইনভেস্টরদের বেশি দেখতে পাবেন। যেমন যাদের সাহস আছে তারা এই সময় ভালো ভালো শেয়ারে অনেক বেশি ইনভেস্ট করতে পারে। যারা দুর্বল তারা কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে যাবে, আর তারপর আবার স্মার্ট ইনভেস্টররা bull market তৈরি করবে। এই চক্রটি বারবার চলে। এবার Warren Buffett স্যারও এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, the best chance to deploy capital is when things are going down. অর্থাৎ বাজার যখন নিচে যায় তখনই মূলত ভালো ভালো ইনভেস্টমেন্টের সুযোগ থাকে, কেননা তখনই আপনি কম দামে ভালো ভালো স্টক কিনতে পারবেন। যেগুলো ওভার ভ্যালুড ছিল সেগুলো কিন্তু তখন সস্তা হয়ে যায়। তবে স্টকের বিজনেস বুঝে তারপরেই কিন্তু ইনভেস্টমেন্ট করা উচিত। Warren Buffett আরও একটি বিখ্যাত কোট বলেছেন, be fearful when others are greedy and greedy when others are fearful. অর্থাৎ যখন অন্যরা লোভী হয়ে যায় তখন আপনাকে ভীতু হতে হবে, আর যখন অন্যরা ভীতু হয়ে যায় তখন কিন্তু আপনাকে লোভী হতে হবে। আজকাল বাজারে অনেকেই ভীতু, তাই কিন্তু আপনাকে সাহসী পদক্ষেপ নিতে হবে। শেষমেশ তিনি বলেছেন, the stock market is a device for transferring money from the impatience to the patience. অর্থাৎ শেয়ার মার্কেট হলো এমন একটি মেশিন যেখানে ধৈর্য থাকলে আপনার লাভ হবে, আর যারা ধৈর্য ধরে থাকতে পারে না তাদের লস হবে। আর যদি একটু অন্যভাবে ঘুরিয়ে বলা যায় তাহলে বলা যায় যে শেয়ার মার্কেট এমন একটি মেশিন যেটা অধৈর্য মানুষদের দিক থেকে টাকা সরিয়ে ধৈর্য মানুষদের দিকে ট্রান্সফার। এই ধরনের কথাগুলি বড় বড় ইনভেস্টরদের থেকে বারবার শুনতে পাওয়া যায়, যেমন বিজয় কেরিয়া, Warren Buffett বা Rakesh Jhunjhunwala স্যারদের থেকে। এই পয়েন্টগুলোই কিন্তু বারবার উঠে আসে যে ধৈর্য রাখুন, ইনভেস্টমেন্টে ধীর থাকুন, স্টেডি থাকুন ইত্যাদি ইত্যাদি। কারণ শেয়ার মার্কেটে দ্রুত লাভ করার চিন্তা ছাড়লে তবেই কিন্তু আপনি দীর্ঘমেয়াদে বড় লাভ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।